একজন মানুষকে ভালোবাসার চেয়ে তাকে সম্মান ও বিশ্বাস করা অনেক বেশি জরুরি। বাবা মারা যাওয়ার পর ছেলে মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসলো। প্রতি বছর একবার করে মায়ের খবর নিতে যেত। একদিন বৃদ্ধাশ্রম থেকে ফোন আসলো, আপনার মায়ের অবস্থা খুবই খারাপ, তাড়াতাড়ি দেখতে আসুন। ছেলে এসে যে তার মা শেষ নিঃশ্বাস নিচ্ছেন। ছেলে বলল, মা তোমার জন্য কি করতে পারি? মা বলল, এই বৃদ্ধাশ্রমের ফ্যানটা সব সময় নষ্ট থাকে, একটি নতুন ফ্যান লাগিয়ে দিতে পারবি? ছেলে শুনে অবাক, জিজ্ঞেস করলো, মা তুমি এত বছর এখানে ছিলে, তখন ফ্যান চাইলে না, এই শেষ সময়ে ফ্যান লাগিয়ে কি হবে? মা বলল, বাবা এখানে প্রচুর গরম, আমি কষ্ট হলেও আমার সময় পার করে নিয়েছি। আমার ভয় লাগে যখন তোমার সন্তান তোমাকে এখানে রেখে যাবে, তখন তুমি কষ্ট সহ্য করতে পারবে না। রাগ নয়, চিন্তা করো, নিজের বিবেককে কাজে লাগানোর কারণ অপমানের উচিত শিক্ষা অপমান নয়। এমন কিছু করে দেখাও সে যেন নিজেই নিজের কাছে ছোট হয়ে যায়। মণিবাবু স্কুলে নতুন জয়েন করেছে। নতুন শিক্ষক স্কুলে এলে ছাত্র তার পেছনে লাগে, তো আর কাছে আসার আগে ব্ল্যাকবোর্ডে লিখে রেখেছে মণিবাবু গাধা। মণিবাবু কাছে ঢুকে লেখাটা পড়লেন, কাউকে কিছু বললেন না। মুচকি হেসে চক হাতে নিয়ে তার পাশে লিখে দিলেন, মণিবাবু গাধাদের পরাণ। সরল মনে সহজ কথা, শরীর আর অর্থ দিয়ে তৈরি সম্পর্ক একদিন শেষ হয়ে যাবে, কিন্তু মন দিয়ে তৈরি সম্পর্ক কোনোদিন শেষ হবে না। টাকা এক অদ্ভুত জিনিস, থাকলে সকল সমস্যার সমাধান করে দেয়, আর না থাকলে আপনজনদেরও পর করে দেয়। সুন্দর কখনো সুন্দর হয় না যদি সুন্দরের প্রশংসা না থাকে। মনের মধ্যে শান্তি না থাকলে কোনো উৎসব আনন্দ কোলাহল ভালো লাগে না। ব্ল্যাকলিস্টে শুধু খারাপ মানুষই থাকে না, মনের মাঝে জায়গা দেয়া মানুষও থাকে। সম্পর্কটা ভেঙে দিলে কেন? মানুষ ভালোবাসে ভালো থাকার জন্য, আর সে সম্পর্ক টিকে রাখার জন্য প্রতিনিয়ত লড়াই করে যেতে হয়, কান্নাকাটি করতে হয়। আমি মনে করি সে সম্পর্ক থাকার চেয়ে না থাকাই ভালো। বয়স বাড়লে তুমি আরও শান্ত হয়ে যাবে, অযথা কারো উপর রাগ করে নিজের পুরো দিনটা নষ্ট করবে না। বয়স বাড়লে তোমার যাবতীয় চাওয়ার ইচ্ছেগুলো ধীরে ধীরে কমে আসবে, তখন নিজের শখগুলো নিজের টাকায় পূরণ করতে বেশি খুশি হবে।
বাবা মায়ের কাছে হাত পাততে লজ্জা করবে তোমার। বয়স বাড়লে তুমি খেটে খাওয়া মানুষদের বেশি সম্মান করবে, বয়স বাড়লে বন্ধু কমে যাবে। ভিড় বাড়লে তোমার পছন্দ হবে না। যার সঙ্গ তোমাকে ভালো মানুষ বানাবে তুমি তাকেই তোমার জীবনে জায়গা দেবে। পিছনে সমালোচনা করা মানুষ থেকে তুমি বাদ দিয়ে দেবে। তোমার ক্ষতি চাইলেও মানুষকে ক্ষমা করে দেবে। জীবনে মানসিক শান্তি তখনই আসবে যখন তুমি সবার চিন্তা বাদ দিয়ে শুধু নিজের জন্য চিন্তা করতে শুরু করবে। আঘাত করলে ঘুরে দাঁড়ানো যায়, কিন্তু বেইমানি করলে উঠে দাঁড়ানোটাই কঠিন হয়ে যায়। আমরা সব সময় একটা ভুল করে ফেলি, যাকে ভালোবাসি তাকে ভালো রাখতে গিয়ে নিজের অজান্তেই নিজের অস্তিত্বকেই হারিয়ে ফেলি। আর সেই কারণে এক সময় আমাদের গুরুত্ব দিতে ভুলে যায়। দিনকাল আজ সত্যি বদলে গেছে। কেউ খুব বেশি দরকার না পড়লে আজকাল যোগাযোগ করতে চায় না, যত কাছের মানুষই হোক। খুব করে চেয়েও যখন প্রিয় মানুষটিকে আমরা পাই না, তখন মেনে নেওয়া ছাড়া কোনো উপায় থাকে না। যতই দিন যাচ্ছে ততই হাসি কমে আসছে, দায়িত্ব বাড়ছে, সময় কমে আসছে, চিন্তা বাড়ছে, সবাই ভুল বুঝছে, কারণে অকারণে পর হয়ে যাচ্ছে। আমি তোমাকে বিশ্বাস করে হৃদয়ে বসিয়েছিলাম, তুমি এভাবে বিশ্বাস ভেঙে দেবে বুঝতে পারিনি। সময় যখন তোমার হাতে, কাটাও মুহূর্ত, নিজের জন্য নিজে বাঁচো, নাইবা দিল গুরুত্ব। মাঝে মাঝে কারো প্রতি আগ্রহ প্রকাশে নিজের গুরুত্ব কমে যায়। মানুষের মন আবহাওয়ার চেয়ে বেশি পরিবর্তনশীল, যে কোনো মুহূর্তে বদলে যেতে পারে। বছরের পর বছর বউ হয়ে থাকার পরও একটা নারী বলতে পারে না যে এটা আমার সংসার। কথা শিখতে একটা মানুষের দু বছর লাগে, কিন্তু কোথায় কি বলতে হয়, কিভাবে বলতে হয়, কি বলা উচিত নয় তা শিখতে সারা জীবন লেগে যায়। বিশ্বাস জিনিসটা বড় অদ্ভুত, কারণ মানুষ যা কিছু পায় বিশ্বাস করে পায়, আবার যা কিছু হারায় সব বিশ্বাস করেই হারায়। কষ্টের কথা যাকে তাকে বলা যায় না, বলা উচিতও নয়। সবাই তো আর কষ্টের অনুভূতি বোঝার ক্ষমতা রাখে না। মানুষ তখনই নিজেকে সব কিছু থেকে সরিয়ে নেয় যখন তার কাছের মানুষগুলোই তাকে ঠকায়। তুমি বসে বসে কাঁদলেও কারো কিছু আসে যায় না। দুঃখ সব সময় ব্যক্তিগত, সুখের উৎসগুলো হোক ব্যক্তিগত, এটা নিয়েও কাউকে কিছু বলতে যেও না। যে মানুষ মিথ্যা বলার কৌশল জানে সে জীবনভর পরকে খুশি রাখতে পারে, কিন্তু আপনকে নয়।
হাতের নখ যদি বড় হয় তাহলে নখ কাটতে হয়, কিন্তু আঙ্গুল নয়। ঠিক সেই রকম যদি সম্পর্কের মাঝে যদি ভুল বোঝাবুঝি হয়, ভুল ভাঙাতে হয়, কিন্তু সম্পর্ক নয়। বেশি টাকা উপার্জন করাটা গর্বের বিষয় নয়, হালাল টাকা উপার্জন করাটাই মূল। সৃষ্টির সেরা জীব আপনি। কেউ আপনাকে মূল্যহীন ভাবলেই মূল্যহীন হয়ে যাবেন না। দু চারজনের কাছে আপনি মূল্য না পেলেও কিছু যায় আসে না। পুরুষ বদলায় নতুন নারীর গন্ধ পেলে, আর নারী বদলায় পুরুষের কাছ থেকে আঘাত পেলে। ঠকে যাওয়া মানুষগুলো নিজেকে গুটিয়ে নেয়, কারণ দ্বিতীয়বার আর কাউকে বিশ্বাস করতে পারে না। অযোগ্য কাউকে যদি যোগ্য বানান, তাহলে যোগ্য হয়ে সে প্রথম আপনাকে অযোগ্য বলে প্রমাণ করতে চাইবে।